গাইস কেউ নিচ্ছে না, দেখো আমি অনেকক্ষণ ধরে বসে আছি, কেউ শাপলা 5 টাকা করে নেবেন?
ক ক তুই বিক্রি কর।
ওই ছেলেটা তাকায় রয়েছে কিরকম, ওই দেখো। আটি শাপলা নিয়ে যান 5 টাকা। মাইক টেস্টিং, 5 টাকা করে শাপলা। Hey guys, welcome back my YouTube channel. আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আর আমি আজকে যাচ্ছি নাল নিয়ে বাজারে বিক্রি করতে, ঠিক আছে? শাপলা, অনেকে নাল আবার অনেকে শাপলা, ঠিক আছে? তো পরে ঘটনাগুলো খুলে বলছি তোমাদেরকে। এখন আপাতত বাড়ি থেকে বেরোচ্ছি। আর আমরা দেখো রেডি হয়ে গেছি, এই যে আমার মা আর এই যে আমাদের শাপলা, ঠিক আছে? তো চলো, ভেরি এক্সাইটেড, ঠিক আছে, যে কেমন কি হবে না হবে পুরোটাই শেয়ার করব। যদি বিক্রিও হয় সেটাও শেয়ার করবো, যদি বিক্রি নাও হয় সেটাও শেয়ার করব, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। তো গাইজ দেখো আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমাদের শাপলা, এই যে দেখতে পাচ্ছ কত গাছি। গাইজ ফার্স্ট এসে দেখো আমি করেছি, বৌনি করেছি, ঠিক আছে? মানে বৌনি বলতে মানে আমি বলেই করেছি।
আবার কি ভিডিও?
5 টাকা। মাইক নিয়ে আসলে ভালো হতো, ভয়েস যাচ্ছে না কি জানি। একটা বিক্রি হয়েছে, কয়টা আটি হয়েছিল মা
বাজারের ভিতর চলে যাও, দেখেন 10 টাকা করে বিক্রি হবে।
জানি না, গুনিনি।
জানো না? যাই হোক একটা হয়েছে। এ দেখো কত সুন্দর দেখেছো আমাদের বিলের এগুলো। গাইজ খুব নার্ভাস ফিল হচ্ছে, ঠিক আছে? তাও তিনটে মানে আটি বলে আর কি, তো সেটা বিক্রি করেছি, মানে 15 টাকা হয়েছে।
15 টাকা বিক্রি হয়েছে।
তোমাদেরকে দেখাতে পারছি না কারণ সবাই তো আর ক্যামেরার সামনে আসতে চায় না। তোমরা শাপলা দেখলে আশা করি বুঝতে পারবে। দেখো কতটা কমে এসছে, দেখতে পেরেছো? অনেক ছিল কিন্তু। তো গাইজ আর কিছুটা, ঠিক আছে? এখন একটা ট্রেন আসবে, আমরা এখন চিল্লাবো। তো এই যে হাবিবপুর স্টেশন, হালকা হালকা বৃষ্টি পড়ছে গাইজ, বৃষ্টি পড়ছে, ঠিক আছে? এই দেখো ঝিরিঝিরি বৃষ্টি। 20টা করে আছে, 5 টাকা করে।
অনেকগুলো
গাইজ ফার্স্টে কমেন্ট করো আমাকে কেমন লাগছে এই লুকে, ভালো তো? জানি আমি ভালো লাগছে, thank you. তো দেখো আর কিছু, আর 7 পিস মানে সাতটা আটি আছে, ঠিক আছে? কি ভুলভাল দেখাচ্ছি, 7টা আটি আছে এখানেই রয়েছে। খুব ভালো লাগছে সিরিয়াসলি। এগুলো বাড়িতে থেকে ধরতে গেলে নষ্ট হয়ে যেত, আর আমরা এত খেতেও পারতাম না। এটা জাস্ট শকিং, ঠিক আছে? আর এটা ফিল হলো যে সবাই যখন এই যে সবজির ইয়েটা করে আর কি, তো সেখানে ওনাদের কতটা পরিশ্রম, কতটা কষ্ট মানে থাকে, সেটা আজকে ফিল করতে পারছি। আমি চিল্লিয়ে যাচ্ছি। হ্যাঁ গাইস কেউ নিচ্ছে না, দেখো আমি অনেকক্ষণ ধরে বসে আছি, কেউ শাপলা নিচ্ছেই না। 5 টাকা করে আটি শাপলা নিয়ে যান, 5 টাকা। মাইক টেস্টিং, 5 টাকা করে শাপলা। কেউ আসছে না, দেখো একটা ট্রেন গেল, ঠিক আছে? আর মাত্র 6টা আছে, 6টা।
এই 6টা বিক্রি করতে পারলে বাড়ি চলে যাব, কেউ নিচ্ছেই না।
কি এইটুকু আসলাম আর পাইবেন তো মেশালে বসেই তো আছে।
শাপলা 5 টাকা করে। এটা কেমন বান্ধিছো? উল্টো পাল্টা হয়ে গেছে। কি সুন্দর লাগছে। আর 6টা আছে 5 টাকা করে আটি।
চলো।
হ্যালো হ্যালো হ্যালো, আমি এরকমই করছি গাইজ, এত লজ্জা লাগছে ধারণার বাইরে, তাও আমি বলছি। শাপলা নেবেন 5 টাকা করে। সবকিছু প্র্যাকটিস করে রাখা ভালো, এটাও আমি একটু প্র্যাকটিস করেছি, যদি ভবিষ্যতে আমার কাজে লাগে তার জন্য। কাজে লাগবে মা?
সব কাজই সমান।
আমার তাঁতের হাত, তারপরে আমি তুলেছি নাল, বুঝতে পারছো? 6 টাকা করে আটি, 5 টাকা করে আটি। শাপলা 5, এ শাপলা নিয়ে যা বন্ধু, তুই এরকম করলি আমার সাথে? চেনাশোনা মানুষ যদি এরকম ধোকা করে দিস.
অনেকগুলো ছিল আর এই ছয়টি আছে।
দুই একটি তুমি নিয়ে নাও, আর 4 আটি কোনোভাবে বিক্রি করে চলে যাচ্ছে। নাও,
আমি এখন টানিয়ে নিচ্ছি না, এখন আমি টানিয়ে নিচ্ছি না,
দেখছো, চেনাশোনা মানুষ যদি রিজেক্ট করে দেয় তাহলে অচেনা মানুষ কি করে বুঝবে?
আমি এখন টানিয়ে নিচ্ছি না, বাড়ি যাতে তুই বহু তাই আর গালু আমি ভাই সবগুলো নিতে পারছি না এখন।
এক আটি নিয়ে যাও, হালকা হয়ে যাবে না। কাস্টমারের সাথে জোর জবরদস্তি তর্ক করতেছে, নিতেই হবে তোমার।
আরে করে আরে।
এইগুলো তা তো ভালোই। কতগুলো নিয়ে আসছেন বলো তো? এত গাছি,
এই কটা আছে, 6 পিস আছে।
আর এই 6 পিস রয়েছে।
আর
5 টাকা আটি শাপলা নিয়ে যান।
কালকে তাহলে উনার দুয়াতে করে নিয়ে আসবানে সকালবেলা।
আর না গাইজ, আমি আর পারছি না, ঠিক আছে? আর 6টি কেউ তো আসে না, জানো তো।
ওই তো 6টি হাতে করে নিয়ে ঘুরে বেড়াই। চ ওই দিক দিয়ে।
ওই দিকটায় না না, ওই দিকটাই হলো গিয়ে। তো গাইজ এখন আমি যাব বাজারের ভেতরটাতে, ঠিক আছে? তো এখানে একটা ট্রেনের জন্য ওয়েট করেছিলাম, তো ট্রেনটা থেকে 2-3 জন নেমেছে অলরেডি, আমাদের কাছ থেকে নিয়েছে। আর কিছু শাপলা আছে, এগুলো আমরা বাজারের ভেতরে নিয়ে যাবো আর ওখানটায় বিক্রি করবো, ঠিক আছে? তারপরে বাড়ি যাবো। Go to the back home. So guys চলো বাজারে গিয়ে দেখা হচ্ছে। চলো বাজারে যাবো।
শেষ ওই বিটাটা।
হ্যাঁ ওইভাবে ধরে নিয়ে চ।
এই দেখো গাইজ আমাদের হাবিবপুর স্টেশন, ওই যে আমার মা। এখন আমরা যাচ্ছি বাজারের ভেতরে, আর 6টা আটি আছে, ঠিক আছে? তো সেগুলো নিয়েই যাচ্ছি। শোনো ঠান্ডা লাগতেছে, আর তোমার শাড়ি ভিজতে ভিজতে যাচ্ছে। ওই দেখো, ও আমার বিশাল ঠান্ডা লাগতেছে। বাজারের ভিতরে কি বেশি ঠান্ডা?
গাইস বাজারের ভিতরে চলে এসেছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমার মা যাচ্ছে, আমি মায়ের পিছন পিছন যাচ্ছি, ঠিক আছে? মানে বাজারের পুরো ভিতরে চলে এসেছি আমরা। এই যে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল। তো আমরা এই সামনেটাই বসবো, এখানটাই বসবো, এখানটাই বসো মা। আমার দিকে সবাই তাকায় রয়েছে, মনে হচ্ছে কি মার্কেটে বিক্রি করে না। বন্ধ করে দাও ক্যামেরা, বলতো ক্যামেরা।
থাক না, তুই শাপলা ধর, বিক্রি কর।
ওই ছেলেটা করে তাকায় রয়েছে কিরকম, বুঝেছো? ও মা, খাই দিল। শাপলা 5 টাকা করে,
এখনো তো গাড়ি যাবি?
আমার দিকে ঘোরাতো। মাত্র 5 টাকা করে আটি, ঠিক আছে? আর মাত্র 6টা আছে, 6টা। ক্যামেরা অনেক জন্য অনেকে আসতে চায় না, ঠিক আছে? বাট দেখি কেউ আসে নাকি, না আসলে পরে ক্যামেরাটা অফ করে করতে হবে, কিছু করার নেই। শাপলা 5 টাকা করে নেবেন? 5 টাকা করে নেবেন? 5 টাকা শাপলা, 5 টাকা করে আটি, 20টা পিস আছে।
হাত করে তাকাই শুরু করেছে।
সব আমার দিকে তাকায়।
দেখেছি আমি।
সত্যি চিল্লাচ্ছে আর তার জন্য আর ক্যামেরা দিলে কিন্তু
মাইক রাখতে হতো, মাইকে রেখে, বুঝলে? মাইক রেখে, মাইক রেখে,
ক ক ক তুই
মাইক থাকলে ভালো হতো। মাইকে তুমি যতই দূরে থাকো না কেন ভয়েসটা হলো গিয়ে চলে যেত, বুঝলে? একটা কাজ করি, ক্যামেরা বন্ধ করে আমি সবাই ডেকে নিয়ে আসি। হ্যাঁ,
কারে ডাকতে যাবি?
ক্যামেরার জন্য অনেকে নিতে চায় না, ওর জন্য বলছি। ওরা হাই দিছিল। গাইজ এখানে পাবলিকের রিয়াকশন খুব।
বন্ধ করে দাও।
শাপলা নেবেন 5 টাকা করে।
এখনো তো একটা বিক্রি হলো না।
হ্যাঁ, কিছু বলছো? ক্যামেরাটা মুক্ত করে ধরে রাখতে হয়। মেয়েগুলো তাকাচ্ছে কেন?
আমার দিকে ঘুরানো না, দেখা যাচ্ছে তাহলে। 5 টাকা আটি শাপলা, 5 টাকা করে। ক্যামেরাটা বন্ধ করে রাখো, ক্যামেরাটা বন্ধ করে রাখো। শাপলা 5 টাকা আটি। গাইজ আমার টোল টুপলা নিয়ে, ও মা হাসো না, আমরা আবার ব্যাক করেছি আমাদের জায়গাতে, ঠিক আছে?
আর তুলবি রে। আমার স্টেশনে থাকলে এতক্ষণ বিক্রি হয়ে যেত।
আবার স্টেশনে চলে এসেছি আমরা, হাবিবপুর স্টেশন। গাইজ এই যে লাস্ট 2 পিসের টাকা দেখতে পাচ্ছ, ওই যে চলে গেল, খাতাম। বলেছিলাম। এই দেখো গাইজ এখানে সব দলা মুচড়া হয়ে গেছে, আর এই যে কিছু কয়েন, তো যে কটা এত গাছের মতো নিয়ে এসেছিলাম শাপলা, সব বিক্রি করেছি। আমি বলেছিলাম যে আমি বিক্রি করবো তারপরে যাবো, তো দেখো হয়ে গেছে। এই যে আমাদের বস্তা, বস্তা ফাঁকা, এখন বাড়ি চলো, বাদ বাকি কথা বাড়ি গিয়ে হচ্ছে না। সো গাইজ দেখো আমরা বাড়িতে চলে এসেছি, আর এখানে 95 টাকা আছে, ঠিক আছে? তো এখানে একটা আঙ্কেল মানে বাড়ি ফেরার পথে বলছিল যে 5টা টাকা বেশ মানে নিয়ে যাচ্ছিল ভান্ডারে ছাড়ার জন্য। তো আমি ওনাকে বলেছি যে আমি ভান্ডারে ছেড়ে দেবো তোমার হয়ে, মানে আমাকে দিয়ে গেছিলো যেহেতু নালের বদলে পয়সা। তো দেখো এখন ভান্ডারে ছেড়ে দেবো। ট্যান ট্যান ট্যান, এ দেখা। প্রথমে এত নার্ভাস লাগছিল ভাই, আমার মা তো সেই, ঠিক আছে, মানে ফার্স্টে আমি আমাকে একা রেখে আমার মা চলে গেছিলো, ঠিক আছে। আমি প্রথমে উনি যখন আইছে আমি বলছি কি বলবো কি বলবো কি বলবো, এরকম ফিল হচ্ছে। তাই উনি দেখি একা একাই বাঁচতেছে। তারপরে আবার একটু সাহস করে বললাম যে 5 টাকা রাখো আটি এমন এমন, তা নিয়ে নিল দেখি। লাস্ট মোমেন্টে যখন 6টা ছিল, তিন মানে 6টা ছিল, দুটো দুটো করে তিনজন এসে নিয়ে চলে গেছিলো। তোমাদেরকে তো দেখালামই। আর এই কয়টা দেখো বাড়িতে খাওয়ার জন্য রেখেছিলো, মানে এগুলো একটা এক্সট্রা হয়ে গেছিলো, তো এগুলো আমরা খেয়ে নেবো ভাজা করে। সো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, অ্যান্ড আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। সো বাই, আর কমেন্টে অবশ্যই জানিও যে ভিডিওটা কেমন হয়েছিল। Tata, good night.